আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। Nagar Krishi Khamar আমরা বরাবরই আপনাদেরকে বিগত বেশ কয়েকটা মাস ধরে আপনাদেরকে খামারের পর্বগুলো দেখিয়ে আসতেছি, কিন্তু আসলেই আমাদের এই প্রচারণাটার পর্বগুলো শুধু খামার কেন্দ্রিক না, এখানে কৃষি কেন্দ্রিকও আছে। আমাদের আপনারা জানেন যে আমাদের কৃষি পাঠটা আমরা বেশি দিয়ে থাকি, তারই ধারাবাহিকতা আছে কৃষি একটা গুরুত্বপূর্ণ পাঠ নিয়ে এসেছে আপনাদের সামনে। সেটা হলো এই সময়ে সকলের কাছে আমের মুকুল আসছে, সেই আমের মুকুলগুলো নিয়ে আমরা স্পেশাল যত্ন করব। যে যত্নগুলো না করলেই আমগুলোকে আপনারা টিকাতে পারবেন না, যেটা একটা এসেনশিয়াল যত্ন প্রত্যেকটা ছাদ খামারি বা বাগানিদের জন্য এই কাজটা অত্যাবশ্যকীয়। সেই জিনিসটাই করার আমাদের আজকে মূলত প্রতিবেদন। আজকে আপনারা আমার এই আশপাশে যে কাজগুলো করব সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। আম গাছের জন্য একটা জরুরি ভিত্তিতে একটা কাজ। উদ্যোক্তা ভাই বোন, আমাদের এই আম যখন 1 ইঞ্চি 1.5 ইঞ্চি আসে মুকুলগুলো, তখন আমরা আম গাছে বিভিন্ন ধরনের কীটনাশক দিতে চাই। কী কী কীটনাশকটা দিব এটা অনেকে জানি না। আমার হাতে যে কীটনাশকটা দেখতে পাচ্ছেন এটা একটা সাইপারমেথ্রিন গ্রুপের একটা কীটনাশক। সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকটা আমের জন্য একটা মৌলিক একটা কীটনাশক। মুকুল আসার আগে বা গাছের মাথায় পুটলি আকারে যখন মুকুলটা আসে বা মুকুলটা 1 ইঞ্চি 2 ইঞ্চি 3 ইঞ্চি বেরোচ্ছে বা গাছের মুকুলটা ফোটে নেই, তার আগ পর্যন্ত এই সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক আপনারা দিতে হবে 1 লিটার পানিতে 1 ml। পাশাপাশি একটা ছত্রাকনাশক দিতে হবে। আপনারা ছত্রাকনাশক আপনারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক দেবেন। আমি আপনাদেরকে গ্রুপের নাম বলি, যে যেই নামে কিনতে পারেন সমস্যা নেই। এটা হচ্ছে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক, আর কীটনাশকটা হচ্ছে সাইপারমেথ্রিন গ্রুপের। ছত্রাকনাশক দেবেন 3 গ্রাম 1 লিটার পানিতে, মাথায় রাখবেন 3 গ্রাম 1 লিটার পানিতে, আর কীটনাশক 1 ml 1 litre পানিতে। এই ছত্রাকনাশকটা আমরা এখানে ম্যানসার দিচ্ছি। এখানে ম্যানকোজেব গ্রুপের একটা ছত্রাকনাশক, এটা খুব ভালো কাজ করে, আমার কাছে পরীক্ষিত। এর সাথে আমরা দেবো একটা পিজিআর। পিজিআর বিভিন্ন নামে আছে বাংলাদেশের প্রেক্ষাপটে, ফ্লোরা আছে, তারপরে আপনার বুস্টার আছে। আমি আসলে সবথেকে ভালো প্রিফার করি আপনি এখানে মিরাকুলান, এটা বাংলাদেশে খুব কম পাওয়া যায়, এটা ভালো কাজ করে, ইন্ডিয়ার দিকে ভালো পাওয়া যায় মিরাকুলানটা। এইটা পিজিআরটা দিলে হবে, আপনি যে কোনো একটা পিজিআর দেবেন। পিজিআর আমরা দিচ্ছি 1 লিটার পানিতে 1 গ্রাম। আমরা এই কীটনাশকটা আমরা এখানে দেখেন দিচ্ছি, এখানে আমার 12 লিটার পানি দেওয়া আছে, তা আমার এটা এখানে 10 ml একটা কাপ, আমি 12 ml মানে ভরে দিলে 12 ml আমি দিয়ে দিলাম। এর আগে আমি এখানে আপনি দেওয়া হয়েছে পিজিআরটা দেওয়া হয়েছে, আর এখন দিলাম আমি সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকটা। এটা হচ্ছে কীটনাশক, আর এর আগে দেওয়া হয়েছে ছত্রাকনাশক হয়েছে পিজিআরটা দিয়েছিলাম। আর ছত্রাকনাশকটা দেখেন নিচের ওই যে মগে গোলানো আছে, গোসলের মগে, ওটার কালারটা অনেকটা একটু তামাটে বর্ণ হয়ে যায়, মানে গ্রিন কালারের। আর এই পিজিআর ছত্রাকনাশক এবং পেস্টিসাইড মানে কীটনাশকটা কেন দিচ্ছি তার ব্যাখ্যাটা হলো, যখন গাছগুলোতে মুকুল আসে তখন এখানে অনেক ধরনের পোকা এই মুকুলে বসে নরম রস খেয়ে মুকুলগুলো নষ্ট করে ফেলে, আর তখন এই গাছে কালো কালো স্পট পড়ে, মুকুলগুলো পুড়ে যায়। এগুলো দূর করার জন্য এই ছত্রাক হয় যাতে না হয় তার জন্য এই ছত্রাকনাশক এখানে আমি একটা লাঠি দিয়ে গুলে নিচ্ছি, এটা পাউডার গুলে নিয়ে সাথে মিশিয়ে দিচ্ছি। এই তিনটা সমন্বয়ে আমরা এটাকে স্প্রে করে দেব। স্প্রেটা সারা গাছে পাতা পোতা সব জায়গায় ভিজিয়ে দেবেন। মনে রাখবেন স্প্রেটা করবেন কখন করবেন, এটা দুপুরের পরে বিকাল দিকে। স্প্রে করার পরে যেন কোনোভাবে গাছে যেন শিশির না পড়ে সেদিকে খেয়াল করবেন মিনিমাম 1-2 ঘন্টা এরকম একটা সময় নিয়ে তীব্র আলো না পড়ে পরন্ত বিকালে দুপুরের পরে স্প্রেটা করবেন, যেন সারা গাছে এই কেমিক্যালটা এই কীটনাশক যেন শুকিয়ে থাকে। তাহলে অ্যাটলিস্ট 7-8 দিন এর কাছে কোনো ধরনের ছত্রাক বা কোনো পোকামাকড় আসতে পারবে না। আমের মুকুল ফুটলে কিন্তু এগুলো আবার দেওয়া যাবে না, তখন অন্য ট্রিটমেন্ট। উদ্যোক্তা ভাই বোন, এই ছত্রাকনাশকটা দিলে আপনি আমের মুকুলটা ভালোভাবে ফুটবে, কোনো ধরনের ছত্রাকের আক্রমণ হবে না। আর এই কীটনাশক দেওয়ার ফলে আমের মুকুলগুলো নরম অবস্থা খেয়ে ফেলবে না। এই সবগুলো একসাথে মিক্স করছি, মিক্স করে ভালো করে নেড়ে নেবেন। আর এই ধরনের কাজ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই মাস্ক, ফুলাতা শার্ট গায়ে দিয়ে নেবেন। আমি ভিডিওতে কথা বলার জন্য আপনাদের এগুলো তো ব্যবহার করলাম না, কিন্তু আমি প্রয়োগের সময় ঠিকই এগুলো ব্যবহার করব। আর এটা কিন্তু বিশেষ করে কি মুরগি, হাঁস মুরগি আর বাচ্চাদের থেকে এই গাছটা দূরে রাখবেন। আর ফলজ যে সকল গাছে মূলত আপনারা শাকসবজি ফল নেন সে সকল গাছে এগুলো দেওয়া যাবে না, দিলে একটা সার্টেন টাইমে পরে ওগুলো আবার আপনারা খাবারের জন্য বা ব্যবহারের জন্য নিতে পারবেন। তা জিনিসটা আপনাদেরকে এটা মূলত কয়বার ব্যবহার করবেন? মুকুল আসার আগে যখন পুটলি আকারে থাকবে, মুকুলটা ফাটে না, তখন একবার, 7 দিন পরে আরেকবার, তারপরে যদি মুকুল না ফাটে তো আরও একবার ব্যবহার করতে পারেন, তাহলে আরও খুব ভালো ফলাফল পাবেন আপনি। আর মুকুল ফুটে যাওয়ার পরে তখন অন্য ট্রিটমেন্ট, ওটা আমরা পর্যায়ক্রমিকভাবে আপনাদের দেখিয়ে দেবো। তা উদ্যোক্তা ভাই বোন, আমরা এই জিনিসটাকে সারা গাছে ছিটিয়ে দেব এবং গাছটাকে ভিজিয়ে দেব, গাছের টপেও দেবো, মাটিতেও দেবো, মানে পরিপূর্ণ গাছটাকে গোসল করায় দেবো। এই দেখেন আমাদের গাছে দেওয়া হয়ে গেছে। গাছে দেওয়ার পরে আমি আপনাদের পরবর্তী ভিডিওটা দিচ্ছি, কেন আমি দেওয়ার সময় তো ভিডিও করতে পারি না। এই দেখেন গাছের এই যে মুকুলগুলো আসতেছে, দেখেন মাথায় মুকুলগুলো পুটলি আকার আছে, কখনো ফোটে নেই, ফুটবে এমত অবস্থা আছে, এমত অবস্থা দিলাম। মাথাগুলো আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে এখানেও একই অবস্থা। এটা আমার একটা মিয়াজাকি আম, এটা একটু পরে আমটা আসে। সব থেকে রঙিন আমের ভিতরে, আমি ভুল বললাম, এটা কিং অফ চাকা বাতাম, রঙিন আমের ভিতরে সব থেকে ভালো একটা ভ্যারাইটি। আর পাশাপাশি এই গাছগুলো দেখেন গোসল করে দিচ্ছি। এই একটা আপনার অম্বিকা আম, ভারতের একটা বিখ্যাত আম অম্বিকা, দেখেন এটাও মাথায় মুকুলটা ফুট ফুটবে ভাব, এমন অবস্থা আমি স্প্রে করে দিছি। আর এই সকল স্প্রে করার আগে আপনি চেষ্টা করবেন গাছগুলোকে আগে সাদা পানি দিয়ে ধুয়ে ভালো করে ভিজিয়ে নিয়ে তারপর যেন শুকানোর পরে এটা দিলে, গাছের উপরে ধুলাবালির প্রলেপ থাকলে এটা ভালোভাবে কাজ করে না। এখন এই যে ধোয়ার পরে আমি আবার যখন এটা স্প্রে করছি, ধোয়ার পরে গাছটা শুকাই দেবে, তারপরে স্প্রে করছি। এখানে দেখেন এই গাছটাতে মুকুল, এটাতে 2 ইঞ্চি বেরিয়েছে, কোনোটা 3 ইঞ্চি বেরিয়েছে, এখনো ফোটে নাই, এটাতে বেরোচ্ছে, এমন অবস্থা আমরা দিচ্ছি।
আশা করি উদ্যোক্তা ভাই বোন আপনারা এই আম গাছের যে মৌলিক যে ট্রিটমেন্টটা বুঝতে পারছেন, এখন থেকে আপনারা আম গাছের ট্রিটমেন্টটা নিজেরাই করতে পারবেন, যার ফলে আশা করি আল্লাহর রহমতে আপনাদের পর্যাপ্ত মুকুল সেট হবে, আম আসবে এবং আমগুলো মাছি পোকা বা কোনো ধরনের ছত্রাকের আক্রমণ হবে না। আপনারা জামরুল গাছও দিচ্ছি, এই জামরুল গাছও আগামীতে ফলনে আসবে, তার জন্য আমরা দিয়ে রাখছি প্রি ট্রিটমেন্ট হিসাবে, এটা ভালো কাজ করবে। উদ্যোক্তা ভাই বোন সকলে আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আগামীতে এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ টিপস আপনাদের মাঝে আমরা নিয়ে আসব। সবাই আমাদের সাথে থাকবেন আর বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।